Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। Life with Smile আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর সকালবেলা এখানটা দাঁড়িয়েছি, এত সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো গাছের পাতা এত সুন্দর নড়ছে, বেশ ভালো লাগছে। অনেক দিন বাদে এইরকম একটা ওয়েদার আজকে সকালে পেলাম। যদিও একটু বাদেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে, এখনও বৃষ্টি শুরু হয়নি। আকাশের দিকে তাকিয়ে দেখলাম বেশ মেঘ করে এসছে, তা বৃষ্টি শুরু হবে কিছুক্ষণ বাদে। তা বাইরে যখন গেলাম তখন দাঁড়িয়ে দেখছি বেশ হাওয়া দিচ্ছে। তা ভাবলাম যে এই চাটা বসিয়েছি আর হাওয়া দিচ্ছে, আর জানলাটা আমার ঠিক গ্যাসের সামনে, তা বন্ধ করতে গেছিলাম, কিন্তু আর বন্ধ করলাম না। এত সুন্দর হাওয়াটা দিচ্ছে বলেই জানলাটাকে খুলে রাখলাম। একটু আধটু অসুবিধা হচ্ছিলো রান্না করতে, কিন্তু ঠিক আছে, তাও জানলাটা খুলে রাখলাম কেন বলো তো, ওই হাওয়াটা যাতে আমি গায়ের মধ্যে পাই। আর তার উপর এতদিন বাদে এত সুন্দর একটা বৃষ্টির ওয়েদার আসতে চলেছে, এটা ভাবলেও গাটা কেমন শিউরে ওঠে। মানে এত গরমের পর এত সুন্দর একটা বৃষ্টির ওয়েদার ভাবাই যায় না। যদিও বৃষ্টি হচ্ছে ঠিক, কিন্তু গরম কিন্তু যায়নি, ঘরের মধ্যে সেই গরম ভাবটা রয়েছে, শরীরেও প্রচণ্ড গুমোট ভাব, একদমই ভালো লাগছে না। বৃষ্টি মাঝে মাঝেই হচ্ছে, মানে আজকে যে বৃষ্টিটা দেখাচ্ছে সে আজকে সারা দিন বৃষ্টিটা হয়েছে, পরের দিনও একটু আধটু হয়েছে, কিন্তু গরম ভাবটা এতটুকুও যায়নি, সেই গরম গরমই আছে। যাই হোক, আর কি করা যাবে, বৃষ্টি বৃষ্টির মতো হোক, আর আমি আমার মতোই রান্না করতে থাকি। বৃষ্টির ওয়েদার দেখছি আর রান্না করছি। অ্যাকচুয়ালি রান্নাঘরে ওই সামনেটাই দেখতে পাচ্ছ যে জানলাটা রয়েছে, তা সেখান দিয়ে বৃষ্টিটা ভালোই দেখা যায় আর বেশ হাওয়াও আসে, কারণ এই জানলাটা না মানে পূর্ব দিক ঠিকই, কিন্তু হাওয়াটা বেশ ভালো আসে। আর এদিকে রান্না করতে করতেই বৃষ্টিটা দেখছিলাম, মানে বললাম না চা খেতে খেতে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপর আমি এসে এই যে এইটা রান্নাটা বসালাম, ওই পেঁয়াজটা ভেজে নিলাম। এটা কী বলতো, চিচিঙে বটি করছি, পেঁয়াজ ভেজে তা হঠাৎ করে বৃষ্টি দেখছি, তা ভাবলাম পেঁয়াজটা ভাজা হোক, আমি একটু বৃষ্টিটা দেখে আসি। তা বাইরের দিক দিয়ে গিয়ে একটু বৃষ্টি এনজয় করছিলাম আর কিছুই না। আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ মেয়ে স্কুলে যাবে। আর তারপরে বসিয়ে দিয়েছি এখানে ভেন্ডি ভাজা। আজকে মেয়ে স্কুলে tiffin নিয়ে যাবে ভেন্ডি ভাজা দিয়ে রুটি। আর তার সাথে দেখো দুটো কড়াই কিন্তু পরপর আমার চলছে, মানে গ্যাস বার্নার কোনোটা অফ নেই। এখানে বসিয়ে দিয়েছি কলমি শাক ভাজা। তা সবই হচ্ছে মেয়ে খেয়ে যাবে, ওদিকে ভেন্ডি ভাজাটা রুটি দিয়ে ওকে স্কুলে tiffin এ দেবো, আর এখানে এই কলমি শাকটাও খেয়ে যাবে। তার সাথে প্রত্যেক দিনের সবজি সেদ্ধ তো আছেই। তা আমি সকাল সকাল করিনি, তোমাদের বলেইছি যে মেয়ে যেহেতু দুপুরে খাওয়াটা হয় না, সেই জন্য আমি সকালবেলায় ওকে যতটা পারি খাইয়ে দিই। আর ওখানে তো রান্না হচ্ছে আস্তে আস্তে, আর এখানে এই যে কটা বাসন ছিল ওই চায়ের বাসন, তার সাথে টুকিটাকি যা বাসন ছিল তা সেইগুলো এখন মেজে নিচ্ছি।
রান্নাঘরে যখনই আমার বাসন জমে আমি সাথে সাথে মেজে নেওয়ার চেষ্টা করি, কারণ কী বলতো, এক হচ্ছে ছোটো জায়গা, তারপর বেসিনটাও ছোটো, আর তারপর আমি যদি বাসন ফেলে রাখি না, পরে কি হয় মানে অনেকটা বাসন জড়ো হয়ে যায়। ওই রান্নার শেষে একেবারে বাসন মাজবো সেটা হয় না, কারণ এতগুলো বাসন একসাথে মাজাও যায় না। আর তার উপর আমি হিউজ বাসনও বার করি না, রান্নাঘরে বার করে রাখি না। তার ফলে কি হয়, আমার যেটুকু বাসন থাকে সেটুকু দিয়ে আমি রান্নার কাজ করি। এই জন্য বাসনগুলো ধুয়ে রাখলাম, আবার কোনো সময় এই বাসনগুলোই আবার লাগবে, তা সেই বাসন যদি না ধুয়ে রাখি তাহলে সেই বাসনগুলো কাজেও লাগাতে পারবো না। এই জন্য বাসন সময়টা সময় মেজে নিই। বাসন ধুয়ে ওদিকে আমি মোটামুটি রান্না হয়ে গেছে। সকালের দিকে tiffin টা আর মেয়ের স্কুলের tiffin, তারপর আমাদের tiffin, আর দুপুরের কিছুটা রান্না হয়ে গেছে। আর হাজব্যান্ড গেছে হলো বাজারে, কারণ বাজার থেকে কি মাছ নিয়ে আসবে সেটাও বুঝতে পারছি না। আর ডাল আগে থেকেও করে রাখছি না, কারণ মাছের ওপর ভিত্তি করে আমি ডালটা করি যে যদি ঝোলের মাছ আনে, মাছটা একটু ঝোল ঝোল করে করতে পারবো, সেই মাছ আনলে ডালটা একটু শুকনো শুকনো অন্যরকম করি। আর যদি দেখি যে না একদমই মানে কষা করে মাছ করার মতো কোনো মাছ এনেছে, তাহলে ডালটা একটু পাতলা করে করি। এই জন্য ডালটা আমি আগে করি না। আর তারপর মেয়ে তো ডাল খায়ও না, এই জন্য অসুবিধা হয় না। এদিকে বিছানা তোলা কমপ্লিট, আর তার সাথে সাথে এই ফার্নিচারগুলো একটু একটু পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন ধরে স্কিপ করে যাচ্ছি, মানে আজ করবো কাল করবো ভাবছিলাম, প্রত্যেক দিন করছিলাম না, তা আর কতদিন রেখে দেবো, রাখাও তো যায় না, দুদিন কি তিন দিন রাখা যায়, তারপর তো সেই ধুলো পড়ে যায় আর নিজেরই একটা খারাপ লাগে দেখতে। আর নোংরাটা হয়ে গেলে পরিষ্কার করতেও একটু ঝামেলা হয়, একটু বেশি দেরি হয়ে গেলে আবার ফার্নিচার এতদিন ধরে না পরিষ্কার করলে না আস্তে আস্তে জিনিসটা আমি দেখেছি খারাপ হতে থাকে। যত্ন করে রাখি বলেই জিনিসগুলো ভালো থাকে, তাই না? যতই পুরনো হোক না কেন একটু যত্নের ওপরই কিন্তু পুরনো জিনিস সুন্দর থাকে। যাই হোক, এখানে সমস্ত ফার্নিচার এদিকে আমি এক ন্যাকড়া দিয়ে আর কি পরিষ্কার করে ফেললাম। ওদিকে আমার মেয়ে হচ্ছে স্নান করতে গেছে, স্নান করে এসেই ওকে ভাত দিতে হবে, তারপরে ওকে একবারে স্কুলের বাসে দিয়ে আসবো। তার মধ্যে যদিও হাজব্যান্ড বাজার নিয়ে চলে আসবে, কিন্তু ওই যে tiffin টা করে ওকে একবারে খেতে দিয়ে দেবো। আর আজকে হাজব্যান্ড বলেছে যে tiffin খাবে না, ও আম নিয়ে আসবে, সে আম মুড়ি আর দুধ খাবে। তা আমটা নিয়ে এসছে ঠিকই, কিন্তু ওই মুড়ি আর দুধ ছিল না। তা আমি ওকে বললাম যে তুমি একটা কাজ করো, তাহলে রুটিটাই খেয়ে নাও, কারণ রুটি না খেলে তোমার থাকতেও পারো না, কারণ আম মুড়ি খেয়ে কতক্ষণ মানুষটা থাকবে। তা সেই রুটি করে দিলাম ওকে, আর আমি ওই আম মুড়ি খেয়ে নেবো, কারণ আমার তো দুধ লাগে না, আমি দুধ খাইও না। এখানে রুটিটা একবারে ওকে করে দিচ্ছি, তার সাথে আমও কেটে দিচ্ছি, আর ওই যে চিচিঙ্গে বটিটা ছিল সেটা দিয়ে আজকে ওকে tiffin এ দিয়ে দিচ্ছি, কারণ ওই ভেন্ডি ভাজা দিয়ে ও রুটি খেতে পায় না, শুকনো শুকনো না, সেই জন্য। তা ওই tiffin করে আমি নিজেও tiffin টা খেয়ে নিয়েছি, তারপর মেয়েকে স্কুলের বাসে দিয়ে এসেছি।
আর তার মধ্যেই হাজব্যান্ড চলে এসেছিলো, তোমাদের দেখালামই যে ওকে tiffin দিচ্ছি। আর এখানে তারপরে দেখো মাছগুলো ধুয়ে ফেলবো। আর আজকে এনেছে ওই কাটাপোনা মাছ, আর তার সাথে এনেছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা যদিও আজকে করবো না, আর কাটাপোনা মাছ করবো, ভেবেছিলাম ঝোল করব। তারপর কি বলতো দুজনের জন্য তো, যেহেতু ও আর আমি খাবো, এই জন্য আমি আর ঝোল করলাম না। একবারে দেখো ধোয়াও হয়ে গেছে মাছ, আর দুটো মাছ নিয়ে একবারে ভেজে নেবো। ভাজবো যদিও গরম গরম একদম বেলায় ভাজবো খাওয়ার আগে। আর ডিমও নিয়ে এসছে, বেশ ভালো ডিমটা। তা ডিমের বড়াটাও করবো, কিন্তু পরের দিন করবো, আজকে আর করবো না। আর আজকে না তোমাদের একটা জিনিস দেখাবো, চলো। এই যে মাছের প্লাস্টিকটা, মাছের প্লাস্টিকটা না আমি আজকে ফেলতে পারবো না, কারণ ময়লা গাড়ি এসে নিয়ে গেছে আর আমার দেরি হয়ে গেছে। আর আমি দেখো এরকম কাগজের একটা প্যাকেট করে রেখেছি। এটা কদিন আগে আমার একটা বন্ধুর থেকে এরকম প্রসেসটা দেখেছি, তা ওকে দেখার পর থেকে আমি এই জিনিসটাই করে রাখি। যেহেতু পরের দিন আমি ময়লা গাড়িতে এই প্যাকেটটা দেবো, সেই জন্য এরকম করে রেখে দিলাম। অ্যাকচুয়ালি কী বলতো, গন্ধ বেরিয়ে যায় না মাছের ঠোঙার মধ্যে, তা আমি এইরকম করেই রাখলাম। দেখি কদিন ধরেই রাখছি, বেশ ভালোই থাকছি। এরপরে দেখো বেসিনটাকে ভালো করে ধুয়ে নিলাম, কারণ যেহেতু মাছটা ধুয়েছি, মাছটা ধোয়ার পরে বেসিনটাকে না পরিষ্কার করলে ঠিক ভালো লাগে না। আর তার উপর কী বলতো সবজি বাজার এনেছে তো, তা সেইগুলো ধুতেও হবে। তা সবজি বাজার ধোয়ার আগে ভালো করে বেসিনটাকে পরিষ্কার করে এবার সবজিগুলো গুছিয়ে নেবো। ওদিকে ডালটা করব, ডাল করতেই হবে, কারণ যেহেতু মাছ ভাজা দিয়ে ভাত খাবে আজকে, তা ডাল করতেই হবে। ভেবেছিলাম মাছের ঝোল করব, দুজনের জন্য আর করলাম না। আর এখানে সবজিগুলো চলো এখন আগে গুছিয়ে নিই। আজকে যে খুব একটা সবজি এনেছে সেটাও না, তার যা যা সবজি এনেছে তার মধ্যে দেখলাম পটলটা একটু পরিষ্কারই আছে, তা সেগুলো আর ধুলাম না, সেগুলো বক্সে রেখে দিলাম। আর আলুটা এখানে ধুয়ে নিচ্ছি, তার কারণ আলুটা আমি সবসময় ধুয়ে রাখি, কারণ আলুর ঝুড়িটা না যদি না ধুয়ে রাখি না বালি বালি হয়ে যায়। আবার যখন কাটতে যাব তখন আলুগুলো মানে কেমন একটা বালি বালি হয়ে যায়, আলুটার গায়েও একটা নোংরা লেগে যায়। এই জন্য আলুটা আমি প্রত্যেকদিন ধুয়ে রাখি। আর তার সাথে এই যে কটা সবজি আছে এইগুলো ধুয়ে রাখলাম। আবার কিছু সবজি না ধুয়ে আমি ফ্রিজে রেখেছি, যখন রান্না করব তখন সবজি কাটার সময় ধুয়ে নেব। ওখানে সবজিপাতিগুলো ধুয়ে এখানে যা আম ছিল সেগুলো গুছিয়ে রাখলাম। আর এখন না হিমসাগরটা মানে এই বছর হিমসাগর আমটা এরকমভাবে আমরা পেলাম না, খুবই কম খেলাম। আর এবছর আমও সেই রকমভাবে পাইনি। তা এইগুলো কী বলতো, এই আমগুলো হলো ওই আম্রপালি আছে না সেইগুলো, যদিও খেতে খুবই ভালো, খুবই টেস্ট, আমার খুব ভালো লাগে আম্রপালি আমগুলো। তা যে কটা এনেছিল মানে কেজি দেড় কেজি এরকম এনেছিল, তা কিছু খাওয়া হয়ে গেছে, তখন দেখলে যে আম কেটে সাথে সাথে ওকেও দিলাম, আমিও খেলাম, আমার মেয়েকেও কটা খাইয়ে দিলাম। তা বাদ বাকিগুলো হলো রেখে দিলাম। আবার দুপুরবেলা আমাদের আম খাওয়ায়। আমাদের কী বলতো, ও না মানে আমার হাজব্যান্ড হচ্ছে আম খেতে খুব ভালোবাসে, সব ফলের মধ্যে আমটাই ও খেতে খুব ভালোবাসে। তা ও দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ওকে আম কেটে দিতেই হবে, তা দুপুরের জন্যই রেখে দিলাম। এরপরে এই যে জামা কাপড় যে কটা ছিল বারান্দায়, তা সেই জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গাটা জায়গা রেখে দেবো। তোমাদের বলছি যে এখন ওয়েদারটা একটু খারাপ, যেহেতু খারাপ এই জন্য না জামা কাপড়গুলো সহজে শুকোতে চায় না। আর আগের দিন দুপুরে দেওয়া জামা কাপড় সেটা কিন্তু পরের দিন, এখন কটা বাজে, সাড়ে দশটা এগারোটা বাজে হয়তো, এখন মোটামুটি শুকিয়েছে, তার জায়গাটা জায়গায় এই জন্য ভাঁজ করে রেখে দিলাম। আর এই যে আমার আলনাটা দেখতে পাচ্ছ, এই আলনাটা কোনোদিনই তোমরা দেখতে পাওনি, কারণ এই আলনাটা আমার সবসময় বারান্দায় থাকে। জামা কাপড়গুলো আমি বারান্দায় ভাঁজ করে বা যেখানেই হোক ভাঁজ করে এই বারান্দার মধ্যেই রেখে দিই। আর বিশেষ কিছু আলনায় জামা কাপড় আমাদের থাকে না, আমার মেয়ের তো থাকেই না, আর থাকে হলো আমার হাজব্যান্ডেরটাই পুরোটা থাকে। আর এখানে এই যে মেয়ের জামা কাপড়গুলো এখানে রেখে দিলাম, কারণ এসে ও স্কুল থেকে এসে হাত মুখ দিয়ে এইগুলো পরবে। টুকিটাকি যা কাজ ছিল সমস্তটাই করে নিয়েছি। আজকে আর সেই রকমভাবে এক্সট্রা কাজ করিনি, তার কারণ আমি জানি যে আজকে যেহেতু বাজারে গেছে, আর বাজার থেকে আসার পর না প্রচুর বাজার থাকে, তো সেইগুলো গুছিয়ে রাখতে রাখতেই অনেকটা সময় চলে যায়। আর শুধু বাজার গোছানো না, দেখো বাজারগুলো জিনিসগুলো ধুতেও লাগে, ধুয়ে সেইগুলো মেলতেও লাগে, তারপরে সেইগুলো ভালো করে মানে শুকিয়ে গেলে সেগুলো ফ্রিজে তোলা, ফ্রিজে তোলার আগে ফ্রিজটাকে ভালো করে আমি পরিষ্কার করে নিই। আর ফ্রিজের মধ্যে না ওই বক্সে করে রাখি, তো সেই বক্সগুলোও ভালো করে পরিষ্কার করে নিতে লাগে। তাই এই করতে তো অনেকটা সময় লাগে না, তা তার জন্য আমি কী করেছি এক্সট্রা আর কাজ আজকের জন্য রাখিনি। এই করে তারপরে একেবারে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাকে তোমরা দেখতেই থাকো যে আমি কীরকমভাবে ঘর ঝাড় দিই, দেখেছো? আমি কিন্তু একেবারে প্রত্যেক দিন যখন ঝাড় দিই দরজার পেছনগুলো কিন্তু একদম ঝাড় দিয়ে নিই, প্লাস খাটের তলাটা ভালো করে ঝাড় দিয়ে নিই। এরকমভাবে যদি ঝাড় দেওয়া যায় না, তাহলে কোনো দিনই ধুলো বা ঝুল এইগুলো জমবে না। আমি সব সময় এগুলো ঝাড় দিই। আগে এরকম করে করতাম না, আর ওই ছ মাসে ন মাসে একবার করতাম আর খুব অসুবিধায় পড়ে যেতাম। এই জন্য আমি মানে ভেবেই রেখেছি প্রত্যেক দিনই আমি করে রাখি। খুব কম দিন হয় যেগুলো যেদিনকে আমার ভালো লাগে না বা শরীর ভালো লাগে না বা সেই রকমভাবে কাজ করার এনার্জি পাই না, তা সেই দিনই কী করি অতটা করি না। আর এখানে এই যে ছাতাটা নিয়ে গিয়েছিলাম মেয়েকে স্কুলে দিতে, তা সে ছাতাটা একদম ভেজা ছিল, বাথরুমে রেখে দিয়েছিলাম, জলটা ঝরিয়ে এবার বারান্দায় দিয়ে দিলাম, কারণ ঘর মোছা হয়ে গেছে, এবার বারান্দায় থাকুক, এবার তারপরে যেটুকু জল আছে শুকিয়ে যাবে আর পড়বেও না। তারপরে আমার সমস্ত কাজ হয়ে গেছে। এরপরে আজকে মেখে নিচ্ছি ওই বেসন আর দই। দই একটু টক দই ছিল, তা ভাবলাম আজকে টক দইটাকে শেষ করে দিই, কারণ টক দইটা খাওয়াও হচ্ছে না, যেটুকু দই ছিল খাওয়ার মতনও ছিল না, ওই মুখে মাখার মতনই ছিল। তা দই আর বেসন মাখা হয়ে গেছে। তারপর কিছুক্ষণ বসে স্নান করে চলে এসেছি একেবারে ছাদে। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে একটার পর একটা কাজগুলো করতে থাকি এবং একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সেটা শেষও করে দিই আমি। কারণ কী বলতো, সকাল থেকে উঠে না আমি একটা নিজেকে মানে টার্গেটের মধ্যে রাখি যে এই এই কাজগুলো আমাকে করতে হবে এবং একটা সময় আমার নিয়মে বাধা ধরে রাখি। সব সময় আমাকে দেখবে সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে আমি সমস্ত কাজ কমপ্লিট করে ফেলবো। খুব কম দিন হয় যেটা বারোটা বেজে যায়। মোটামুটি তার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে তারপর জাস্ট পাঁচ দশ মিনিটের জন্য ওই মুখে একটা প্যাক মেখে একটু রেস্ট নিয়ে তারপর চলে যাই স্নান করতে। স্নান করে এসে তারপরে যা যা কাজ থাকে সেটা হচ্ছে আমি নিজের মতো করে করি। এই যেমন পুজো দেওয়াটা থাকে, এটা আমি নিজের মতো ধীরে সুস্থে আস্তে আস্তে পুজো দিতে পারি, কারণ ওদিকে কিন্তু আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপরে তো আছেই দুপুরের খাওয়া দাওয়া, বাদ বাকি টুকিটাকি কাজ, আর বিশেষ কিছু কাজ তো যদিও স্নানের পর আমি রাখি না। যাই হোক বন্ধুরা, আমার আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই রাখলাম। আর ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমার নেক্সট ভিডিও দেওয়ার জন্য অনেকটা আমাকে মোটিভেট করে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye.